হাই ফ্রেন্ডস, আজকে তৃতীয় দিনের সকাল। বলতে গেলে গতকাল তার আগের দিন আমরা এসেছি এখানে ভোরবেলা। কালকে ছিল 2 নম্বর দিন। 2 নম্বর দিনের সকালকে সমুদ্রের সামনে থেকে উপভোগ করা। আজকে হচ্ছে 3 নম্বর দিন। হিসাব মতো আজকে আমাদের 3 রাত্রি আর 2 নম্বর দিন। তো আজকে দেখাই হোটেলের এই সামনের এই যে ঝর্ণাটা কালকে সব পরিষ্কার করেছে, আর এই ঝর্ণাতে কিন্তু জল আসছে। এই জলটা এসে এই যে পুলের মতো একটা জায়গা আছে, এই পুলটাকে ভর্তি করছে। এই পুলের মধ্যে আমি আগে যখন এসেছি তখন দেখতাম যে পুলের মধ্যে মাছও ছাড়া থাকতো। তো এইবার দেখছি আর মাছ ছাড়া নেই, জলটাকে খুব পরিষ্কার করেছে কালকে। কালকে দেখাচ্ছিলাম বেশ জলটা পরিষ্কার করছিল, তো আজকে জলটা একদম পরিষ্কার ঝকঝক করছে। আর ওই যে ঝর্ণা, ঝর্ণার থেকে জলটা সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছে। খুব সুন্দর এই আর্টিফিশিয়াল এই ঝর্ণাটা। আর এই যে মাঠ, সামনে মাঠ আর সামনে সমুদ্র। এইটার কিন্তু দৃশ্যটাই কিন্তু একটা অন্যরকম। আমার তো এই দৃশ্যটা আমার যখনই বাড়িতে থাকি মনে পড়ে, এত ভালো লাগে। আর এই ভিডিওগুলো করেও নিয়ে যাচ্ছি এর জন্য, যাতে এইগুলোর কথা যখন বাড়িতে বসে থাকবো ভিডিওগুলো দেখবো আর ভালো লাগবে। দারুণ সুন্দর কিন্তু এই ভিডিওগুলো। কি সুন্দর সমুদ্র। আর বেলা যত বাড়ে, এখন প্রায় বাজে দুপুরবেলা এখন চলছে, তা দুপুরবেলাতে কি সুন্দর সমুদ্র। সমুদ্র দুপুরবেলাতে কিন্তু ঢেউটা অনেক বেশি থাকে। দূর থেকে আকাশ আর সমুদ্র একসাথে মিশে যায়, আর সমুদ্রের ঢেউগুলো যেন খেলতে খেলতে সামনের দিকে চলে আসে, একে অপরের সাথে যেন এক একটা ঢেউ খেলা করে। ভীষণ সুন্দর এই দৃশ্যটা। আর সেই জলের মধ্যে কত লোকে সবাই স্নান করে, কি সুন্দর লাগে। কোথা থেকে এখন দিন রাত কেটে যায় কিছুই টের পাই না এই পুরীতে এসে। বিশেষ করে যখন বিচের সামনে বসে থাকি সন্ধ্যাবেলা, তখন এত ভালো লাগে, এত সুন্দর হাওয়া। সকালবেলাতেও হাওয়া, এই সমুদ্রের সামনে সবসময় হাওয়া দেয়, হাওয়া হয় না এমনকি সময় হয় না, সব সময় সমুদ্রের এখানে হাওয়া দিচ্ছে। আর এই হাওয়াটা এত সুন্দর, যে সেটা বর্ণনা করা যায় না। আর সব থেকে সুন্দর এই হোটেলটার যেই সামনেই লন, সবুজ প্রকৃতি, তারপরেই কিন্তু সমুদ্র প্রকৃতি। এই দুই প্রকৃতির মেলবন্ধনে মাঝখানে শুধু একটা রাস্তা আছে, আর তারপরেই সমুদ্র। বিস্তৃত বিস্তৃত জলরাশি, কোনো শেষ নেই, কোনো কূল নেই, তার কোনো কিনারা নেই, কিচ্ছু নেই। কুল কিনারাবিহীন একটা জায়গা, কুল কিনারা কিচ্ছু নেই, সব শুধুই সমুদ্র আর সমুদ্র আর সমুদ্র। ভীষণ সুন্দর লাগে কিন্তু এই দৃশ্যটা দেখতে। যারা যারা এই দৃশ্যের সাথে আগে পরিচিত তারা জানবে যে এই দৃশ্যটা কতটা সুন্দর। আর যারা এই দৃশ্যের সাথে পরিচিত নয় তারা একবার এসে এই দৃশ্যটাকে অনুভব করবে, এত সুন্দর লাগবে। আশা করি তোমাদের সকলের এই দৃশ্যটা খুব মনে থেকে যাবে। আমার তো যতবারই আসি ততবারই আমাকে এই সমুদ্র আর এই দৃশ্য যেন আমার মনের মণিকোঠায় কোথাও জানি রয়ে যায়। ভীষণ সুন্দর লাগে এই সময়টা, দারুণ সুন্দর মুহূর্ত। চেষ্টা করছি এই সমুদ্রকে দু চোখ ভরে দেখে যাওয়ার এবং বাড়িতে গিয়েও যেন এই সমুদ্রটাকেই মনে পড়ে। আমরা চারিদিকে বাড়ি ঘর দোর অট্টালিকা দেখে অভ্যস্ত, কিন্তু আমি যখন এই সমুদ্রের ধারে আসি তখন এই সমুদ্র দেখতে দেখতেই যেন দিন রাত হয়ে যায়। কি করে হয়ে যায় সেটা আমি নিজেও বলতে পারি না, এই করেই কেটে যায় দিন রাত। সকল বন্ধুরা আমার খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। ও, আর এই যে হোটেলের পিছনে দেখো, এই যে দুটো পাহারাদার স্ট্যাচু, কিন্তু কি সুন্দর না দেখতে। তোমাদের এই স্ট্যাচু দুটোকে দেখানো হয়নি। এই যে দুটো দারোয়ান স্ট্যাচু দাঁড়িয়ে আছে, ভীষণ সুন্দর এই স্ট্যাচু। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এই স্ট্যাচুটা দেখিনি, এটা মনে হয় রিসেন্টলি বানিয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে পাহারাদার। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। Tata, bye bye. আবার পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো।